যাক ভালো হয়েছে, আম্মু তো চোখে দেখে না, কানা। এই সেটটা বিক্রি করে আমার বয়ফ্রেন্ডের একটা বাইক কিনা দিই।
কেন একজনকে দিবে কেন? আমরা তিন বোন তিনজনকে সমান অধিকারে সমান ভাগে দিবে।
তোমরা আমার এই সম্পত্তি ধরে রাখতে পারবা? আমার তো মনে হয় না। তাই আমার এই সম্পত্তি যে ধরে রাখতে পারবো আমি তারই দিয়া যাবো।
সেট। আম্মু তুমি এইসব ইটা কই থেকে টোকায় আনছো?
ব্যাগটা দেখলাম ভারী, মনে মনে করছিলাম অনেক কিছু আছে মনে হয়।
এটার ভিতরে ইটার চাক্কা।
কাগজপত্র রেডি করে আনছেন? সব সম্পত্তি আমি আমার বড় মেয়ের লেখা দিয়ে যেতে চাই।
কি বলতেছো তুমি? আমরা এইসব মানি না।
তোমরা কি মানো না মানো ওটা আমার জানার বিষয় না। আমি সম্পত্তি আমার বড় মেয়ের নামে লেখা দিয়া যাবো। আমি মরার পরে আলাই সম্পত্তি আমার মেয়ে তোমার করে লেখা দিব।
তাহলে আপনার মেয়েদেরকে ডাক দেন।
আখি, শান্তা, মিম
জি আম্মা ডাকছো?
আম্মু ডাকছিলা?
বসো। শোনো, আমার এই সম্পত্তি আমি তোমাকে তিন বোনের নামে লেখা দিয়ে যেতে চাই। এই কারণে আমি উকিল সাহেবের ডাক দিছি।
এটা তো ভালো কথা আম্মু, যার যা সম্পত্তি তারে বুঝাই দিবা।
এই সম্পত্তি দিলে তার হইব না, এই সম্পত্তি তোমরা ধরে রাখতে পারবা? এটা দেখে আমার দিতে হইব।
শোনো, তোমাদের একটা কথা বলি, তোমার আম্মার যত সব সম্পত্তি আছে তোমাদের তিন বোনের মধ্যে যে কোনো একজনকে দিবে।
কেন একজনকে দিবে কেন? আমরা তিন বোন তিনজনকে সমান অধিকারে সমান ভাগে দিবে।
তোমরা আমার এই সম্পত্তি ধরে রাখতে পারবা? আমার তো মনে হয় না। তাই আমার এই সম্পত্তি যে ধরে রাখতে পারবো আমি তারই দিয়া যাবো।
একজনের কাছে দিয়ে যাবে মানে এটা কোন ধরনের কথা বলতেছো তুমি?
আপনার আম্মা সাথে চিল্লাচিল্লি করেন না। আপনার আম্মা আপনাদের পরীক্ষা করছে, তিন বোনের মধ্যে একজনকে সিলেক্ট করছে।
পরীক্ষা করছে মানে? আম্মা তো চোখেই দেখেন, আম্মা তো কানা।
কিভাবে পরীক্ষা করছে? আম্মা তো চোখে দেখে না, অন্ধ।
জানতে চাও কিভাবে পরীক্ষা করছে? তাহলে শোনো।
কে আসলো এই সময়? ঋতু,
জি ম্যাডাম।
দেখ তো গেটে কে আসছে।
আচ্ছা ম্যাডাম, দেখতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাডাম আছে?
হ্যাঁ আছে, ভিতরে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কই?
এই যে ম্যাডাম।
বসেন এই জায়গায়।
আমাকে আসতে বলছিলেন কেন ম্যাডাম?
আপনাকে যে জন্য খবর দিয়েছিলাম, আপনি তো সবই জানেন আমাদের বিষয়। এক দুর্ঘটনা, আমার স্বামী মারা গেছে, আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে গা। আর আমার স্বামী তো মনে করেন অনেক সম্পত্তি রেখে গেছে।
হ্যাঁ ম্যাডাম, সব তো আপনার নামেই লিখে দেওয়া গেছে।
আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে আমার এই সম্পত্তি আমি সমান ভাগে ভাগ করে দিতে চাই।
হ্যাঁ ম্যাডাম দেন।
কিন্তু ওদের বয়স তো কম, ওদের সম্পত্তি যদি ওরা নষ্ট করে ফেলে। আমার তিনটা মেয়ে, আমার যে মেয়েটা সবচেয়ে ভালো, আমি চাই আমার ওই মেয়েটার কাছে সম্পত্তি রেখা যাইতে। আমি পাঁচ ছয় বছর অন্ধ হয়ে গেছি। এখন আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে তিন রকমের, মানে কোন মেয়েটা সবচেয়ে ভালো আমি এখন কিভাবে চিনবো, এটা আমার বুদ্ধি দেন আপনি।
আপনার তিন মেয়ে, এই তিন মেয়ের ভিতরে কে যে ভালো এইটা যাচাই বাছাই করা অনেক কষ্ট।
ম্যাডাম আপনার তো উকিল মানুষ, আপনার মাথায় তো অনেক বুদ্ধি, একটা না একটা বুদ্ধি তো আসবো। আর আপনার কাছে নতুন আসতেছেন না, আমার স্বামী বেঁচে থাকা অবস্থা আপনি আমাদের বাড়িতে যাতায়াত করতেছেন। এখন আপনি একটা বুদ্ধি দেন ম্যাডাম, এই কারণে আপনার আমি ডাকছি।
আপনার কাছে কি মোবাইল আছে?
ম্যাডাম মোবাইল দিয়ে আমি কি করবো? আমার কাছে দিনও যেমন রাতও সমান একই, তাই আমি কানা মানুষ, মোবাইল আমার কি কাজে লাগবো?
শুনেন, আমি একটা বুদ্ধি বের করছি, শুনেন, বুঝছেন?
আচ্ছা ম্যাডাম।
ঠিক আছে, আপনার কাছে যখন মোবাইল নাই আমি একটা আপনাকে দিয়ে যাচ্ছি। আমি ক্যামেরা সেটিং করে রেখে যাইতেছি, কোথায় যে রাখি। ম্যাডাম আমি ক্যামেরা রেখে গেছি, আপনাকে যেভাবে যেভাবে বলছি ওইভাবে করবেন। তারপর আমি আইসা নিজেই ঠিক করবো আপনি কাকে সম্পত্তি লিখে দিবেন।
ঠিক আছে।
তাহলে ম্যাডাম আসি, সাবধানে থাকেন।
আচ্ছা আসুন।
আল্লাহ হাফেজ।
শান্তা, শান্তা
জি আম্মু।
কই তুই?
এই তো আমি, বলো।
মারে যে হাসপাতাল গেছিলাম তো, হাসপাতাল তো আসার পথে সিএনজিতে উঠছিলাম না, সিএনজিতে বসার পরে একটা ব্যাগ পাইছিলাম।
হুম,
দেখ তো আমার ব্যাগটার মধ্যে কি। কই তুই?
এই আসি।
দেখ
স্বর্ণের গলার সেট। আম্মুরে বলমু ইমিটেশনের চেন পাইছি। আম্মু এটার ভিতরে চেন আর পাতলা কানের দুল, তাও আবার ইমিটেশনের।
কি সে? ও আমি মনে হচ্ছে কি না কি।
দাঁড়াও দিতেছি, তুমি দেখো। এই নাও দেখো, এই যে, এই যে, এই যে। দেখছো?
এগুলো দিয়ে আমি কি করবো?
এগুলাই ছিল এই ব্যাগের ভেতরে।
নে তুই নিয়ে রাখা দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যা।
যাক ভালো হয়েছে, আম্মু তো চোখে দেখে না, কানা। এই সেটটা বিক্রি করে আমার বয়ফ্রেন্ডের একটা বাইক কিনা দিই চাই।
গেল বাবা, কি সুন্দর। আখি, আখি
হ্যাঁ আম্মু।
কই তুই?
কও কি বলবো, তাড়াতাড়ি বলো, আমার একটু তাড়া আছে।
যাব।
বসার সময় নাই তো।
আমি হাসপাতাল গেছিলাম তো, হাসপাতালে আসার সময় সিএনজিতে উঠছি না, সিএনজিতে বসার সময় সিটের মধ্যে একটা ব্যাগ পাইছিলাম। দেখ তো এই ব্যাগটা কি
ব্যাগ
কি আছে ব্যাগে?
দাঁড়াও দেখতেছি। সেট। আম্মু তুমি এইসব ইটা কই থেকে টোকায় আনছো?
ব্যাগটা দেখলাম ভারী, মনে মনে করছিলাম অনেক কিছু আছে মনে হয়।
এটার ভিতরে ইটার চাক্কা।
এই ধরো তোমার ব্যাগ, আর এই যে এই নাও তোমার ইট। আমি আসতেছি। হ্যাঁ যাক ভালোই, অনেক দিন ধরে শখ ছিল কক্সবাজার যাবো বয়ফ্রেন্ডের নিয়ে, কিন্তু যাইতেই পারতেছি না। টাকা চাইলে একশো টাকা করে। এখন এটা বিক্রি করে অনেক কিছু মার্কেটও করে দেবো, কক্সবাজারও যাওয়া হবে। আম্মার তো কানা, ভালোই হয়েছে, চোখে দেখতে পাই না। আম্মু আমি আসি।
মিম, মিম,
জি আম্মু।
একটু এদিকে আয় তো।
হ্যাঁ আম্মু বলো, রান্না করতেছি, কিছু বলবা?
কই তুই?
এই যে।
বয়। যে হাসপাতাল গেছিলাম, আওয়ার সময় সিএনজিতে বসছি না, সিটের মধ্যে একটা ব্যাগ পাইছি। দেখতে ব্যাগটার মধ্যে কি মা?
ব্যাগ পাইছো?
চোখে দেই না তো মা, আমার হাতে কি বাজে না বাজে কইতে তো পারি না। দেখতে কি ব্যাগটার মধ্যে।
আচ্ছা দেখতাছি, দাঁড়াও। বসো,
কি
বলতাছি। স্বর্ণের সেট।
কি পাইছস?
এমনিতে স্বর্ণ মা, ওই একটা সেট মনে হয়।
এমনি স্বর্ণ আর কিছু না।
না ভালোই হয়েছে, কোনো তো কোনো কিছু তাই না, এটাই মাইরা দেবো।
হ্যাঁ? কি রে কি কস?
না মা কিছু না, মাইরা দেবো। আমি বাড়ির বড় মেয়ে, আমার মা কত বিশ্বাস করে, আর আমি এই সামান্য একটা সেট মাইরা দেবো, ঠিক হইব না? কই আইতে আম্মা, এই এই যে এই যে তুমি এটা কই পাইছো গো?
ও যে সিএনজিতে পাইছিলাম।
সিএনজিতে পাইছো?
হ্যাঁ।
আম্মা এটা আসলে এমনিটি স্বর্ণ না, এটা তো স্বর্ণ।
তুই না কস এমনি স্বর্ণ?
না আম্মা ভুল কইছিলাম, এই যে ধরে দেখো, এই এই যে।
স্বর্ণ
হ।
না রাখ।
আমি কি করবো না, তুমি রাখো, ধরো আমার রান্না চুলায় তরকারি পুড়তাছে, রাখো।
আর আমি কই রাখবো? আমি কানা মানুষ, আবার কই তুই কই রাখবো? কই মিম?
তাহলে বুঝতে পারছো কিভাবে পরীক্ষা করছে তোমার আম্মা?
ও, এই শয়তান না বুদ্ধি সব আপনার মাথা থেকে আসছে তাইলে?
এগুলো আমার বুদ্ধি না, তোমার আম্মার বুদ্ধি।
আমার আম্মার মাথায় এই বুদ্ধি জীবন আসবো না। এত কিছু বুঝি না, আঙ্গু তিন বোনের সম্পত্তি তিন বোনের বুঝাই দিয়ে যান, একজনের কাছে দেওয়া হইব না।
তুমি কিছু বলছো না কেন? তোমার কি সম্পত্তি লাগবে না?
না ম্যাডাম, আমার সম্পত্তির দরকার নাই। আর আমার চেয়ে আমার বোনরা তো একটু শিক্ষিত বেশি, ওরা এই সম্পত্তি দেখে শুনে রাখতে পারবে, ওদের কি দিয়ে যাও।
হ্যাঁ ম্যাডাম ও ঠিকই বলছে, ওর থেকে বেশি শিক্ষিত হয়েছে আমরা দুই বোন, আমাদের দুজনকে লেখা দিয়ে যান, পরে কিছু দেওয়া লাগবে না।
তোমরা চুপ থাকো, যা ডিসিশন নেওয়ার আমি নিয়ে নিছি। উকিল ম্যাডাম সব কাগজপত্র রেডি করে আনছেন?
সব সম্পত্তি আমি আমার বড় মেয়ের লেখা দিয়ে যেতে চাই।
কি বলতেছো তুমি? আমরা এসব মানি না।
তোমরা কি মানো না মানোটা আমার জানার বিষয় না। আমি সম্পত্তি আমার বড় মেয়ের নামে লেখা দিয়া যাবো, আমি মরার পরে আলাই সম্পত্তি আমার মেয়ে তোমাকে লেখা দিব।
কেন? আমরা কি করছি? আমাদের লেখা দিয়ে যাবে না? সমান ভাগে ভাগ করে দিয়ে যাবে তাইলে তুই তোমার মেয়েটা কি আমরা দিতে না বলছি?
তোমরা সামান্য গলার সেটের লোভ সামলাইতে পারো না কা, তোমরা বয়ফ্রেন্ড লা যাবে কক্সবাজার, একজনের হুন্ডা কিনা দিবা, আর এই সম্পত্তি পাইলে তো তোমরা বিলানটা শেষ করে লেবার আমি বুঝ হয়ে গেছে গা।
কাজটা না ঠিক করলা না, মনে রাখো। চল
বোন, সম্পত্তি তো কোনো নামেই নেই।
হয়েছে, আর আপনি ন্যাকামি করা লাগবে না। নিজে যা আমুরে পটায় সব সম্পত্তি নিজের নামে লেখাছেন, ওটা ভালো করে বুঝছি। বেয়াদব একটা। চল।
আম্মা, এটা তুমি কি করলা?
ম্যাডাম দেন এই যে কাগজপত্র, আমি তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসুন। সব সম্পত্তি তোর নামে, আর ব্যাংকে যত টাকা পয়সা সব কিছু আমি তোর নামে দিয়া দিছি। আর হাত মতার কথা কখন জানে কুসুম আমার কি হয়ে আছে বাবা, মনে কর কইতে তো পারি না। আর এই সম্পত্তি তোর বোনের ঘর তুই পরবর্তীতে বুঝাই দিস.
আম্মা কি বলো তুমি এগুলো? ওরা আমার বোন ঠিক আছে, ওদের কথা আমি কখনো কোনো কিছু মনে করি না, কারণ ওরে তো ওদের তো আমি বোন না, নিজের সন্তানের মতো দেখি, লালন পালন করছি। আম্মা তুমি ওদের নিয়ে কোনো টেনশন করো না। আর আম্মা এত সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমার নামে দিয়ে দিয়েছে, আমি কি এগুলো সামলায় রাখতে পারবো?
তুই এটি সামলাইতেই পারবি, আমি আমার যোগ্য মনে করে তোর সব কিছু দিয়া দিছি।
আচ্ছা আম্মা তুমি দোয়া করো। চলো তোমার খাবার দেবো, খাবারের সময় হয়ে গেছে, ওঠো আসো।